সুদের ১২টি ভয়ঙ্কর বর্ণনা। কোরআন এবং হাদিস পর্যালোচনা করলে সুদের ১২টি বর্ণনা হচ্ছে, এক নম্বরে সুদের ভয়ঙ্কর একটি বর্ণনা হচ্ছে আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করা। যে ব্যক্তি সুদ গ্রহণ করে সে যেন আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করল। এজন্য সুদের মতো এ ধরনের নিকৃষ্ট কাজ থেকে আমরা যেন নিজেকে বিরত রাখি। ২ নম্বরে, যারা সুদ খায় তারা পাগল অবস্থা হাসরের ময়দানে উঠবে। যারা সুদখোর তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে পাগল অবস্থা উঠাবে। ৩ নম্বরে, সুদখোর কেয়ামতের ময়দানে ফাঁস অবস্থায়, গলার মধ্যে ফাঁস লাগাই রাখলে যেভাবে মানুষ আ করে, ঠিক তেমনই কেয়ামতের ময়দানে প্রত্যেকটা সুদখোরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাঁস অবস্থায় উঠাবেন। ৪ নম্বরে, আল্লাহর আযাব দিতে চান না, কিন্তু যখন দুইটি অপরাধ সংগঠিত হয় তখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আযাব দেন, অর্থাৎ বান্দা টেনে আযাব আনেন। ১ নম্বরে হচ্ছে জিনা, ২ নম্বরে হচ্ছে রিবা বা সুদ। এই সুদের কারণে সমাজে আযাব আসে। কি অপরাধ করেছিল মুমিনরা, কিন্তু তোমার মতো সুদখোরের কারণে, জেনা করার কারণে সমাজে আযাব যখন আসে, মুমিনরাও এই আযাব থেকে মুক্ত হয় না। ৫ নম্বরে, যারা সুদ খায় তাদের এলাকা দুর্ভিক্ষ দেখা দেয়, ফসলের জমিনে ফসল নেই, হ্যাঁ, লাউয়ের চারে লাউ নেই, ছিমের চারে ছিম নেই ইত্যাদি ফসল অভাব অনাটন দেখা দেয়, দুর্ভিক্ষ দেখা দেয় সুদখোরের কারণে। আমাদেরকে বিষয়গুলো খেয়াল রাখা দরকার। ৬ নম্বরে, জাহান্নামে তাদেরকে পেট ভর্তি করে সাপ দেওয়া হবে। তাদের পেটের মধ্যে সাপ থাকবে, প্রচুর পরিমাণে সাপ থাকবে। এগুলো লম্বা বর্ণনা, সেদিকে আমরা যাচ্ছি না। তবে অতটুকু মনে রাখা দরকার, জাহান্নামীদের মধ্যে যাদের পেটে সাপ ভর্তি থাকবে তারা হচ্ছে সুদখোর। সুদের টাকা দিয়ে যারা পাহাড় গড়েছে, যারা পেট ভর্তি করেছে। ৭ নম্বরে ইবনে মাজাহ শরীফে হাদিসটা এসেছে যে যারা সুদখোর তাদের ব্যাপারে ইবনে মাজাহ শরীফে যে হাদিসটা এসেছে, তাদের সর্বনিম্ন জেনা বা গুনাহটা যেটা হবে সেটা হচ্ছে আপন মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ, অত্যন্ত খারাপ একটি কাজ এই সুদ। এজন্য সুদ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। ৮ নম্বরে, যারা সুদ খায় তাদের দুনিয়াও আখেরাত ধ্বংস হয়ে যায়। তারা দুনিয়াতে অপমানিত হয়, আখেরাতে লাঞ্ছিত অপমানিত হয়। এজন্য সুদখোর দুনিয়াতে কখনোই ভালো থাকতে পারে না, আখেরাতে ভালো থাকতে পারে না। সুদখোর তো মনে করো আমার টাকা আছে, কিন্তু তার সমাজে কোনো সম্মান নেই, তাকে সমাজের মানুষগুলো দেখতে পারে না, এবং সামনাসামনি কিছু না বললেও পেছনে হলো এই লোকগুলোকে সমাজের মানুষগুলো শ্রদ্ধা এবং সম্মান ভক্তি দিয়ে দেখে না। এজন্য এই দুনিয়া বা আখেরাত তাদের ধ্বংস হয়ে যায়।
9 নম্বরে কিয়ামত পর্যন্ত রক্তের সাগরে তাদেরকে সাঁতার কাটতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি যখন মিরাজে গেলেন, মিরাজে গিয়ে দেখলেন একজন লোক পানিতে সাঁতার কাটছে। সাঁতার কাটার পরে একটু পর একটা পাথর সে গিলে ফেলার চেষ্টা করে, গিলতে পারে না, মুখ থেকে রক্তগুলো বের হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে, জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, জিব্রাইল তারা কারা যারা এই যে রক্তের সাগরে সাঁতার কাটতেছে, মুখে পাথর খায়, আবার পাথরটা গিলতে পারে না, পাথরতে বের করার পর রক্ত বের হচ্ছে, এতে করে পুরো পানিটাই রক্তাক্ত হয়ে গেছে, তারা হচ্ছে সুদখোর। এই সুদখোর ব্যক্তিদের জন্য এ ধরনের আদাব রাখা হয়েছে। 10 নম্বরে সুদখোর যখন সুদ খায়, সুদ লিখে, সুদ দেয়, সুদের সাক্ষ্য দেয়, সকলেই অভিশপ্ত, কেউ অভিশপ্তের বাহিরে নয়। 11 নম্বরে সামান্য সুদ খাওয়া। আপনি সুদ খান না, কিন্তু সুদের কিছু সাথে কিছু সম্পৃক্ত থাকা, কিছু ভক্ষণ করা, এই বিষয়গুলো যারা করে তাদেরও সামান্যতম সুদের সাথে যারা সম্পৃক্ত, 36 বার জিনা করলে যে গোনা হতো সমপরিমাণ গোনা তার আমলনামা লেখা হয়ে যায়। 12 নম্বরে 4 শ্রেণীর লোককে জান্নাত না দেওয়া আল্লাহর জন্য হক। এটা হচ্ছে 1 নম্বরে যারা সুদ খায়। তাহলে সুদ খায় যারা, হক হয়ে যায় আল্লাহর জন্য, তাদেরকে কি দেওয়া? শাস্তি দেওয়া, জাহান্নাম দেওয়া। 13 নম্বরে, এই 12 নম্বর পর্যন্ত, 13 নম্বর হচ্ছে আল্লাহর হক আদায় না করা। আল্লাহর হক আদায় না করে সুদ থেকে নিজেকে, সুদের সাথে যখন সম্পৃক্ত রাখে, লোকটা যখন সুদ খায় তখন, এবং এতিমের সম্পদ নষ্ট করে, মদ পান অবস্থায় মারা যায়, পিতা মাতার অবাধ্য সন্তান হয়, তাইলে এই অপরাধগুলো যখন করে লোকটা সুদের কাতারে যখন নিজেকে লিখিয়ে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এই শাস্তির ব্যবস্থাগুলো রেখে দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আজকের মতো আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।